হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো হাঁসের বাচ্চা। এই হাঁসের বাচ্চা নিয়ে, এই হাঁসের বাচ্চা রেট নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা শুরুতে শেষ অবধি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি Asha Khamar এর নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কথা বাড়াবো না। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমার পাশে দেখতে পাচ্ছেন কাকা এবং তার ছেলে অর্থাৎ আমার দাদা, দুজনে কিন্তু আমার এখানে আজকে চলে এসেছে। আজকে শুধু প্রথম না, এরাই কিন্তু আমার খামার থেকে 100 মতো হাঁসের বাচ্চা নিয়ে যাওয়ার পর তারা এই হাঁস পালনটা কন্টিনিউ করছে, অর্থাৎ 100 হাঁসের বাচ্চাকে বড় করছে। এবং সাইজ আমি যেটা আনুমানিক আইডিয়া করলাম বা ওরা যে ভিডিওটা আমাকে পাঠিয়ে দিয়েছে সেই ভিডিওর মাধ্যমে আমি যতটা বুঝলাম যে মোটামুটি কেজি খানেকের পাশাপাশি অর্থাৎ 1 কেজি সাইজ প্রায় এরকম চলে এসেছে।
কেজি পার
তো যাই হোক, আপনারা আজকে দেখবেন যে এই যে বাচ্চা আজকে নিয়ে যাবে সেই বাচ্চার বয়স কতদিন এবং বাচ্চার ওয়েট বা বাচ্চার কোয়ালিটি কিরকম এই নিয়ে বিস্তারিত দেখবেন। তো বন্ধুরা, আমি জিজ্ঞাসা করবো যে আমার দাদাকে, দাদা আপনার বাড়ি কোথায়?
জটামারি।
জটামারি। এটা কোন ব্লক?
এই সরিয়ে না, সরিয়ে।
বলো তো তুমি।
হ্যাঁ,
শীতলকুচি ব্লক তো?
শীতলকুচি বলো।
আচ্ছা, তাহলে আপনার বাড়ি শীতলকুচি ব্লকের জটামারি গ্রামে, গ্রামের নাম জটামারি।
জটামারি,
ছোট মাছ
আচ্ছা, কুচবিহার জেলায়।
Coochbehar জেলা।
কুচবিহার জেলা।
আচ্ছা, আমার এই খামারের ভিডিও আপনি ইউটিউব থেকে দেখছেন না কারো কাছ থেকে শুনছেন আগে?
না, আমি ইউটিউব থেকেই দেখছি।
ইউটিউব থেকে দেখছেন। দেখার পর কি আজকে প্রথম আসছেন আমার খামারে?
না, আরও একবার আসছি,
না না, দ্বিতীয়বার
এর আগে আসছিলেন?
নিয়ে গেছি,
আচ্ছা, এর আগে আসছিলেন, কতগুলো বাচ্চা নিয়ে গেছিলেন?
আগে নিয়ে গেছি 100,
100 বাচ্চা নিয়ে গেলেন। আচ্ছা, বাচ্চাগুলো সব ঠিকঠাক ছিল তো?
সব ঠিকঠাক আছে, ভালো আছে।
আচ্ছা, ঠিকঠাক। এবং এই যে ঠিকঠাক মানে আপনি যে এতদিন, কতদিন হলো আপনার বাচ্চা নিয়ে যাওয়ার?
2 মাস এখনো হয় নাই, আরও কদিন বাকি আছে।
2 মাস হয় নাই, বাকি আছে।
হ্যাঁ,
তো বাচ্চার যে এখন তো বাচ্চা বলা যাবে না, এখন হাঁসে পরিণত হয়ে গেছে। তো একটা করে হাঁসের ওয়েট কতগুলো হবে?
এখন হাট
কেজির কাছাকাছি।
কেজির কাছাকাছি, মানে 1 কেজির মতোই বলা যায়,
হ্যাঁ, 1 কেজি হয়ে গেছে,
না, এক কেজি পার হবে।
বা কতগুলো 1 কেজিও পার করছে।
1 কেজি পার হয়েছে।
আচ্ছা, তাহলে এই 2 মাসও হয়নি আপনার। আমার এখানে যে বাচ্চা নিয়ে গেছেন, বাচ্চার কোয়ালিটি খারাপ ছিল না ভালো ছিল?
না, ভালো ছিল।
আচ্ছা, বাচ্চার রেট কি আপনার সামর্থ্য অনুযায়ী ছিল?
না না
মানে আপনার থেকে কি রেট আমি বেশি নিছি?
না না,
না না,
ন্যায্য মূল্য নেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাপারটা হলো আজকে আপনি কতটা বাচ্চা নেবেন আমার এখান থেকে?
3.5।
350।
350। বাচ্চার রেট সম্পর্কে আপনাকে বলা হয়েছিল, আপনার কাছ থেকে কালকে আমি অ্যাডভান্স পয়সা নিছি তো?
হ্যাঁ, বলা হয়েছে। হ্যাঁ, নিছেন।
আচ্ছা, ব্যাপারটা হলো আমার এখানে সিস্টেমটা আমি আমার বিশেষ করে যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমার এখানটা কিন্তু আপনারা যদি বুক করতে চান হাঁসের বাচ্চা, তো আপনাদের সামান্য পরিমাণে অর্থাৎ কিছু অ্যাডভান্স করতে হবে। এবং এই ব্যাপারে অ্যাডভান্স ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে তো অবশ্যই আমাদের খামারের অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাবেন, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা ভিজিট করে আমাদের খামার দেখে যাওয়ার পর আপনি যদি এখানে আসার পরে যদি অ্যাডভান্স করেন তারপরে চলবে, এমনটা না আপনাকে অনলাইন মানে ফোনপে গুগল পে দিয়ে আপনাকে অ্যাডভান্স করতে হবে, এরকম সিস্টেম আমাদের এখানে বাধ্যতামূলক না। তবে আপনারা আসলেই যে আমার এখানে বাচ্চা পাবেন সেটা কিন্তু নয়, কারণ আমাদের হিউজ অর্ডার আসে, সেই অর্ডার কিন্তু আমরা অনেক সময় সাপ্লাই করতে পারি না, কারণ বাচ্চার সংকট।
হুম,
আমাদের এখানে যে মানে দুইটা মেশিন চলে, দুইটা incubator চলে, সে দুইটা incubator এ মাসে প্রায় 2400-র মতো বাচ্চা আমরা হ্যাচ করি। তো সে 2400 বাচ্চার থেকে আমাদের বেশি অর্ডার আসার কারণে কিন্তু আমরা ওইভাবে আপনাদের সাথ সাথ কিন্তু আপনাদের বাচ্চা আমরা দিতে পারি না। তো এবার বিষয় হচ্ছে আজকে যে বাচ্চাগুলো আমি দাদাকে দিলাম, এই বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণ বোর্ডিং করা। আমি বলবো দাদাকে যে ভালো করে দেখাবেন, এই বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণ বোর্ডিং করা, একদম বোর্ডিং কমপ্লিট করা আছে। এই বাচ্চাগুলো কিন্তু আমি একদম ন্যায্য মূল্যে, আমার এখানে যেটা ন্যায্য মূল্য, অর্থাৎ আমার এখানে এটা আজকে বাজার দর কিন্তু 60 টাকা হিসেবে আমি দিলাম। এবং এই বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক কন্টিনিউ করে এসেছি, অর্থাৎ আজ থেকে 10 দিন যদি বাচ্চার বয়স আমি কাউন্ট করি, একুরেটটা তো কাউন্ট করা সম্ভব হবে না, কারণ অ্যাকচুয়ালি আমাদের যে incubator বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলো কিন্তু অনেক সময় আমরা 12 ঘন্টা পর বের করি, অনেক সময় আবার 24-36 ঘন্টাও যায়। তো সেই হিসাবে একুরেট টাইমটা আমি যদি আপনাদের সামনে বলতেও না পারি, তবে আনুমানিক যেটা বলবো যে যদি এই বাচ্চাগুলোর বয়স 10 দিন হয়, তো 10 দিনে কিন্তু এদেরকে কন্টিনিউ অ্যান্টিবায়োটিক দেওয়ার পর কিন্তু আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। অর্থাৎ এই হাঁসের বাচ্চাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই হাঁসের বাচ্চা কিন্তু মোরালিটি একদমই হবে না, আমি এটা গর্বের সাথে বলতে পারি। এবার আপনারা যদি ট্রিটমেন্টের অভাবে কোনো ক্ষতি করেন সেটার দায়িত্ব কিন্তু আমার না, তবে আমি এতটুকুই বলবো। আচ্ছা দাদা, আপনাকে এই যে 2 মাস যে আপনারা হাঁস পালন করছেন, আমার খামার থেকে বাচ্চা নিয়ে যাওয়ার পর আপনার গাইড করতে কোনো সমস্যা হয়েছে, অর্থাৎ আমার কাছ থেকে আপনি হেল্প পাইছেন তো?
না, হ্যাঁ, হেল্প পাচ্ছি।
আমার বক্তব্য হলো এতটুকু, আমার এখানে বাচ্চা নেক আর না নেক, তবে আমার মেইন থিম হলো এটা, যদি কেউ হাঁস খামার করতে চান তো হাঁসের মানে বিশেষ করে যদি কোনো রোগ এবং খাবারের যে সিস্টেমটা আমরা কিন্তু সবসময় আপনাদের গাইড করে দেবো।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমি আবারও বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আমি তুলতেছি, সেই বাচ্চাগুলো কিন্তু আমরা অলরেডি সেল করে দিলাম। এবং এই খামারের মুখ থেকে, অর্থাৎ নতুন যে খামারির সঙ্গে আমি আপনাদের সামনে আলাপ আলোচনা করলাম, আমাদের খামার থেকে প্রায় 40 কিলোমিটার দূরে তাদের বাড়ি, 35-40 কিলোমিটার মতো হবে হয়তো। তো তারা আমার কাছ থেকে এর আগে 100 পিস হাঁসের বাচ্চা নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পর তারা কন্টিনিউ ট্রিটমেন্ট, মানে ট্রিটমেন্ট বলতে এখানে শুধু মেডিসিনেই, অর্থাৎ ওই রোগমুক্ত মেডিসিন অর্থাৎ অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা শুধু গাইড করছি। এছাড়াও ভ্যাকসিনের জন্য আমাদের সিস্টেম জানানো হয়েছে ওদেরকে। অ্যাকচুয়ালি বলা হয়েছিল যে ভ্যাকসিনটা আপনারা কোথা থেকে কীভাবে পাবেন, এইভাবে পুরোটা কিন্তু আমরা A to Z guide করছি। শুধু এই খামারির ক্ষেত্রে না, এর আগে আমরা বিশেষ করে যারা আমাদের কাছ থেকে হেল্প চায়, অর্থাৎ আমরা যেটুকু জানি অতটুকুই আমরা শেয়ার করি। যারা হেল্প চায়, বাচ্চা নেওয়া না নেওয়ার সঙ্গে এখানে কোনো সম্পর্ক নেই। বিশেষ করে খামারি যারা নতুন, আমি চেষ্টা করছি আমার দ্বারা যাতে যদি নতুন কোনো খামার হয় তো সে খামারিকে A to Z guideline করব, এবং সাথে সাথে যদি আমার কাছ থেকে কেউ বাচ্চা না নেওয়ার পরেও হেল্প চায় তো আমি যতটুকু জানবো ততটুকুই কিন্তু শেয়ার করব। তো এখানে একটা বিশেষত্ব হলো যে মানে গাইডলাইনটা কিন্তু আপনাদের স্ট্রং যদি থাকে তাহলে কিন্তু আপনারা মানে যে কোনো সমস্যা তাড়াতাড়ি ফেস করতে পারবেন। তো এই বিষয় এটাই মুখ্য ভূমিকা। এবং আপনাদের আবার একটা কথা জানানো হচ্ছে যে আপনারা যদি নতুন করে খামার করতে চান তো হাঁসের বাচ্চার কিন্তু একটা অফার দেওয়া হয়েছে, 40 টাকা পার পিস হাঁসের বাচ্চা পাবেন আমার খামার থেকে, শর্ত সাপেক্ষ। শর্তটা আমি বলে দিচ্ছি, নর্মালি 1000 উপরে অর্ডার নিতে হবে, আপনারা দুইজন তিনজন শেয়ার করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অল্প মূল্যে 40 টাকায় আমার এখান থেকে এখন হাঁসের বাচ্চা আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং আপনারা যদি আবার কেউ বোর্ডিং করে বাচ্চাকে 40 টাকা রেট দিতে চান বা এ নিয়ে আপনারা আলাপ আলোচনা করেন, তাহলে কিন্তু আপনার আলাপ আলোচনা করা বেকার হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি বোর্ডিং করি বা বোর্ডিং করতে গেলে 4 দিন, 3 দিন, 7 দিন, ইভেন 10 দিনও টাইম অনেক সময় প্রয়োজন হয়। তো এই 10 দিনে খাওয়ার খরচা, লেবার খরচা, এই খরচাগুলি কিন্তু বাচ্চার সঙ্গে অ্যাটাচ হয়ে যায়। তো সেই সূত্রে অনেকেই বলে যে অন্য জায়গায় 40 টাকা 50 টাকায় হাঁসের বাচ্চা পাওয়া যায়, আপনার এখান থেকে অনেক সময় 50 টাকা, অনেক সময় 55, 60 টাকা অবধি বাচ্চা, এত রেট বেশি কেন? তো তাদের ক্ষেত্রে আমি বলবো, যদি আপনারা মানে জিরো বাচ্চা নিতে চান, অ্যাকচুয়ালি জিরো, এর আগে ভিডিওতে যেমন আলোচনা করছি আমরা জিরো বলতে আমরা 3 থেকে 4 দিন নর্মাল বোর্ডিং করার পর ছেড়ে দিই। তো বিষয়টা হলো এতটুকুই যে আপনারা কিন্তু আমার এই খামার থেকে গাইডটা অন্তত পাবেন, বাচ্চা নেওয়া না নেওয়ার সঙ্গে সম্পর্ক না। এছাড়াও আপনাদের কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা এখনও সময় আছে, যদি আপনারা কেউ প্ল্যান করে থাকেন, মানে এটা শুধু সিজন শুরু হয়ে গেল, 2 মাস মানে ওভার করে ফেলছে, তো এবার এখনও কিন্তু আপনারা চাইলে 2টা 3টা ব্যাচ অনায়াসে তুলতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আমার এখানে প্রায় বাচ্চা তোলার শেষের দিকে। তো আপনাদের আমি বেশি কিছু বলতে যাচ্ছি না, আপনাদের শুধু এতটুকুই বলবো, আপনারা যদি আশা খামারের নতুন দর্শক হয়ে থাকেন বা খামার করতে আগ্রহী হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আপনাদের আবারও জানানো হচ্ছে যে আপনারা ডিসক্রিপশান বক্সে আমাদের অ্যাড্রেস পাবেন এবং আমাদের মোবাইল নম্বর পাবেন, সেই নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা আমার খামার ভিজিট করে দেখতে পারেন। যদি দেখার পর আপনার এনার্জি থাকে তো অবশ্যই খামারের পরিকল্পনা আপনি করতে পারেন। তো প্র্যাকটিক্যালি আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই খামারে ভিজিট করুন এবং আপনারা যতটুকু ভিজিট করে দেখবেন ইউটিউবে কিন্তু ভিডিও দেখে ততটা বুঝবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনাদের আবারও আমি অবগত করতে যাচ্ছি যে আপনারা অবশ্যই আমার Asha Khamar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।